আমাদের একটা বড় প্রত্যাশা যে আমাদের মা সকলের দোয়ায় সুস্থ হয়ে উঠবেন, সকলের দোয়ায় তারেক রহমান সাহেব দেশে ফিরে এই নির্বাচনের নেতৃত্ব দিবেন এবং দেশবাসী আল্লাহ পাকের ইচ্ছায় তাকে নির্বাচিত করে প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত করবেন এবং গাজীপুরের এক আসন সেই সরকার গঠনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকের এই র্যালি মূলত সেই বার্তাই দিয়েছে এবং সেটা দিতে কালিয়াকৈর এক আসনের 4,75,000-এর পক্ষ থেকে কয়েক লক্ষ ভোটার সে বার্তা দিতে সক্ষম হয়েছে। আমি অত্যন্ত সন্তুষ্ট যে এত মানুষ কষ্ট করে, রৌদ্র কষ্ট করে প্রায় 7 কিলোমিটার দীর্ঘ এই র্যালিতে অংশগ্রহণ করলো। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ধন্যবাদ আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে, আমার মতো একজন নগণ্য অধম কর্মীকে এই ধানের শীষ তুলে দিয়ে জনগণের কাছে পৌঁছে দিয়ে আমাকে যে গুরুত্বারোপ করেছেন, ইনশাল্লাহ সে বিবেচনা নিয়ে জনগণ এই ধানের শীষকে 35 বছর পর এখান থেকে পুনরুদ্ধার করবে, করবে, করবে ইনশাল্লাহ।
যে বিজয়ের লক্ষ্যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আজকে সবাই এখানে সমবেত হয়েছেন। প্রিয় বন্ধুগণ, অনেক কথা মোহাম্মদ মুজিবুর রহমান সাহেবকে তার বক্তব্য রাখা। গাজীপুর এক আসনে বিএনপি দলীয় মনোনয়ন প্রদান করায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জনাব তারেক রহমান।
দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করে নাও। তাদের দোয়া করেছিলাম, আল্লাহ আল্লাহ তুমি তাকে শেফায়ে আজিলা দান করে দাও, হায়াতে তয়্যিবা জিহাদে কুল্লিয়া দান করে দাও। আল্লাহ আমাদের মাঝে আবার পা ফিরায় মেয়র মহোদয়কে তোমার কুদরতি হাতের উপরে সোপর্দ করে দিয়েছিলাম। আল্লাহ আল্লাহ গাজীপুর এক আসনের আল্লাহ এমপি হিসেবে কবুল করে নাও। ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।